আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। বড় সকল ছোটদের থেকে শুরু করে সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে 16ই ডিসেম্বর আমাদের আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। এটা হচ্ছে 16ই ডিসেম্বরের ব্লগ। এই 16ই ডিসেম্বরে আমরা সারাদিন কী করেছি না করেছি সেটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করেছি। তো 16ই ডিসেম্বরে এটা সকালবেলায় এই যে সবার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি সকালে হচ্ছে একটু ছাদে উঠে কাপড় চোপড় মেলে দিয়ে এসে এটা নাস্তা বানাতে চলে আসলাম। এসে দেখছি কি এখানে নাস্তা তৈরি করে সবার ব্রেকফাস্ট শেষ করে আমি হচ্ছে আজকে ঘর বাড়ি এখনও সাফ সাফাই হয়নি, ক্লিন করতে হবে। এগুলো আমি ক্লিন করব। করার পরে আমি হচ্ছে সব অনেক কাপড় চোপড় এগুলো ধুয়েছিলাম, কিছু মেলে দেওয়া হয়েছে, কিছু নিয়ে আসলাম। দিয়ে যে ঘর বাড়ি আমার পরিষ্কার হয়ে গেছে। এদিকে সব কিছু ঝাঁঝাটা ক্লিন করে আজকে অনেক কাজ আছে আমার কিছু। সাধারণত আমরা তেমন 16ই ডিসেম্বরে ভালো মন্দ খাওয়া দাওয়া, আর পাড়া প্রতিবেশী তো যে মানে অনেকেই হচ্ছে অন্য জায়গায় বাসা করেছে, ডেভেলপার এদেরকে দিয়ে অনেক আত্মীয় স্বজন অনেক অনেক জায়গায় এখন চলে গেছে। তো এখন তেমন সবাই ব্যস্ত, ওই জন্য এখন তেমন পিকনিক করা হয় না। গত বছর তার আগের বছরও পিকনিক করেছিলাম। আর বড় ছোটো অনেকেই অনেকের পরিবর্তন হয়েছে, সবাই সবাই জীবন নিয়ে ব্যস্ত, অনেকের বিয়ে হয়ে গেছে, অনেক পড়াশোনার ব্যস্ত, কেউ এখানে নাই, কেউ দূরে আছে, এভাবে হয়নি। তো আজকে আমার বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানো আর আমার পরিবারকে নিয়ে এটাই আজকে শেয়ার করব। তো এইদিকে ঘর বাড়ি ক্লিন করার পরে হঠাৎ করে একটা পার্সেল অর্ডার করেছিলাম, একটা চাদর, ভেলভেটের একটা চাদর গায়ে দেওয়া। তো অনলাইনে আমি দেখে খুব পছন্দ হয়েছিল, মাঝে মধ্যে আমি অর্ডার করেছিলাম কালকে, আর আজকেই চলে আসছে। তো পার্সেলে চলে আসছে দেখে দেখি তখন কাজ তো হয়ে গেছে, কাজ করতে দেখছি যে পার্সেলটা দেখি কেমন আসছে। তো যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই আসছে, খুবই ভালো হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার চাদরটা কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, অনেক ভালো লেগেছে। ভেলভেটের হচ্ছে মিনাকারি কাজ করে এই চাদর। তো আমার চাদরটা দেখতে আপনাদের কেমন লাগছে একটু বলবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর হচ্ছে জানাবেন যে আমার ভিডিও কেমন হয়। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু বলে দিবেন, কারণ আমি হচ্ছে নতুন ব্লগার, আগে তেমন অভ্যস্ত না। আমি মাঝে মধ্যে অনলাইনে এরকম অর্ডার করি, যেমন সময় হয়ে ওঠে না বাজার যাওয়ার, বাসায় অনেক ব্যস্ত মানুষ আমি, রান্নাঘর সংসার সবার দেখাশোনা করে অনেক ব্যস্ত থাকি, বাজার যাওয়ার মতো আমার সময় হয় না যে বাজার যে যাবো সেই সময় খুঁজবো, পছন্দ করবো, সেই টাইমটা দেওয়ার মতো আমার কাছে সময় থাকে না, আমার সেই সময়টা নিয়ে বাইরে যাওয়া হয় না। যেহেতু বাসায় আমি একাই হচ্ছে যে সব কিছু হেল্প মানে হেল্পিং ছাড়া আমি নিজেই সব কাজকর্ম করি।
হেল্পিং হ্যান্ড ছাড়া আমি সব কাজকর্ম করি, আর আমার সাহায্য করার মতো কেউ নয়, আমি নিজে সব কিছু সামলাই। সকাল থেকে শুরু করে নিজে একা হাতে সব কিছু করি। আমার মতো অনেকেই আছে করে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমাদের বাসায় আমি একটু অনেক লোকজন থাকার কারণে একটু বেশি কাজকর্ম হয়ে যায় আর কি। আর অনলাইনটা দেখলাম মাঝে মধ্যে অনেক কাপড় চোপড় এভাবে অর্ডার করি পছন্দ হলে, বাজার যাওয়ার সময় না হলে। তো আজকে এগুলো তো আমার ভিডিওটা 16ই ডিসেম্বরে আপনারা কে কেমনভাবে দিন কাটিয়েছেন, কী করেছেন, আমি যদি আমাকে জানাতে চান তো জানাবেন। তো আমাদের 16ই ডিসেম্বরে বাচ্চাদের স্কুল তো পরীক্ষা সেই বন্ধ হয়ে গেছে, তেমন প্রোগ্রাম নাই। এই আশেপাশে ছোটোখাটো প্রোগ্রাম হয়। তো আজকে আমি রান্না করেছি হচ্ছে মুরগির মাংস বিরিয়ানি। তো আজকে বিরিয়ানি রান্না করেছি, আর বেগুন ভাজা করেছি, আর একটু সবজি রান্না করেছি। আর দুপুরে এগুলোই করব। আর আজকে একটু কাজ আছে কি, বাচ্চাদের তো স্কুল খুলবে সামনের মাসে, স্কুল খুলবে, তখন বাচ্চাদের স্কুল ড্রেস কিনতে হবে। দুই বাচ্চা তো দুই স্কুলে পড়ে, তো ওদের জন্য স্কুল ড্রেস কেনার জন্য আমাকে একটু বাজার যেতে হবে। স্কুল ড্রেস তো অনলাইনে কেনা যায় না, আমার নিজের শুধু একান্ত জিনিস আমি অনলাইনে কিনি, এছাড়া ওদের জন্য বাইরে যাই। তো আজকে বাজারে যেয়ে ওদের জন্য সব কেনাকাটা করবো। স্কুল যাবতীয় বড় হয়ে গেছে, একটু লম্বা হয়ে গেছে, তো স্কুল ড্রেস ছোটো হয়ে গেছে, তো নতুন করে আবার কিনে দেবো। প্রতি বছরই লাগে, ছোটো বাচ্চা বাড়ন্ত বয়স তো প্রতি বছরই কিনা লাগে কিছু না কিছু। আর তো আমি সবজি, এই সবজিটা একদম ফ্রেশ চাইনিজ স্টাইলে রান্না করব। আর এখানে মিশানো আছে, ফুলকপি আছে, তারপরে হচ্ছে গাজর আছে, পেঁপে আছে, আর হচ্ছে পেঁয়াজ কলি বলে সেটা। 4-5 রকম মানে সবজি দিয়ে একটা সবজি রান্না করব, সে মশলা ছাড়া, সিম্পল সাদা সাদা করে চাইনিজ স্টাইলে। তো এটা হালকা মশলা দিয়ে, এটা আমি তেমন কোনো মশলা ব্যবহার করি না, একটু কাঁচামরিচ, একটু পেঁয়াজ, দুটো পেঁয়াজ আর হচ্ছে লবণ, সামান্য পরিমাণে হলুদ দিলে দিলাম, না দিলে না দিলাম। সবজিটা হয়ে আসার আগে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিই, দিলে যে কোনো সবজিতে যদি একটু পাঁচফোড়ন দিয়ে নাড়া হয় না, সবজিটা খেতে অনেক টেস্ট হয়, আমার কাছে তাই মনে হয়, তো আমি সেভাবেই রান্না করি। তো এদিকে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বাজারে চলে আসছি বাচ্চাদের জন্য স্কুল ড্রেসের পরে মাপ নিয়ে দেখছি ঠিক মতো। তো একজন একটা মাপ মতো পেয়েছে, আরেকজন একটা অর্ডার দিয়ে আসলাম। দিয়ে ওই দিক দিয়ে বাজার দিয়ে আমার হচ্ছে যে হাঁটতে হাঁটতে পদ্মা গার্ডেন গেছিলাম ঘুরতে। তো এসেছি যখন বিকাল হয়ে গেছে, চলো বাচ্চাদেরকে একটু 16ই ডিসেম্বর আশেপাশে একটু দেখাই। তো ওদেরকে নিয়ে পদ্মা গার্ডেন হয়ে মুক্ত মঞ্চ হয়ে বাসায় যাব। আমাদের বাড়ির কাছে তো বেশি দূরে না, বাজার হয়ে পায়ে পায়ে হেঁটে 6-7 মিনিট হাঁটলেই হচ্ছে যে বাজারের ভিতর দিয়ে যদি 6-7 মিনিট হাঁটি তাহলে পদ্মার দিকে চলে আসা হয়, মানে পদ্মা গার্ডেন চলে আসা হয়। ওদিক দিয়ে হাঁটতে লেগে হেঁটে যেতে যতটুকু মুক্ত মঞ্চ ওদিকে যাই, এটা হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চ। তো ওখানে দেখলাম কিছু অনুষ্ঠান হচ্ছে, তো এত ভিড়, এত ভিড়, হাঁটা যাচ্ছে না, তো সেভাবে অনুষ্ঠানটা দেখতেও পাইনি।
সে সময় নেয়, বাসায় সন্ধ্যা হয়ে আসবে। তো এদিকে দেখছি যে খুব সুন্দর আজকে বিজয় দিবসটা, এই সূর্য ডোবাটা দেখে অনেক ভালো লাগছে। তো আমি একটু ভিডিও করছি, দেখেন কত সুন্দর লাগছে। সূর্যটা এখন ডুবা ডুবা ভাব, তো ডুবে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো আমি হচ্ছে নদীর পাড়ে, 2 দিন আগে এখানে বিশ্ব ইজতেমা হচ্ছিলো, তো এখানে কেউ সেরকম আসছিল না, তো 14 তারিখ পর্যন্ত হয়েছিল। যে আজকে সবাই তো অনুষ্ঠান উপলক্ষে আসছে। তো আমরা ওখানে যে মুক্তমঞ্চ অনুষ্ঠান হচ্ছে, তো ওখানে যেয়ে দেখলাম যে ওখানে অনেক ভিড়, দাঁড়ানো যাচ্ছে না। তো আমি আবার করলাম কি যে এখানে পপকর্ন কিনে একটু পপকর্ন খেলাম, দেখি তো দেখা যায় কি। তো দেখছি কি যে দেখছেন অনুষ্ঠান হচ্ছে এখানে, ক্ষুদ্র সাঁতাল অনুষ্ঠান উপজাতিদের এই আর কি। তো এখানে হচ্ছে এত বেশিক্ষণ থাকা যাবে না, নামাজের সময় হয়ে এসছে না, তার জন্য আমরা চলে গেলাম। মাগরিবের সময় হয়ে আসছে, তার বাবুকে একটু ছবি তুললাম, তোমরা দুজনের ছবিটা তুলে দিই। ছবিটা ওদের দুই ভাই দুইটার একটু ভিডিও করলাম, একটু ছবি তুললাম, তুলে হচ্ছে যে বাসায় চলে চলে যাব। আমাদের বাসা এখান থেকে বেশি দূর না, এই হচ্ছে যে অটোতে করে চলে গেলে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার সারাদিনের তো ব্যস্ততায় সময় দিয়ে এরকমই। তো আপনাদের সময়টা কেমন কেটেছে জানাবেন। আমার সময়টা তো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তো ব্যস্ত জীবন, সাংসারিক জীবন। তো আমি আমার লাইফ স্টাইলটা এখানে শেয়ার করি, যেগুলো আমার ভালো লাগে, পছন্দ, বাচ্চাদেরকে নিয়ে সেটাই করি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর তো এটা হচ্ছে আমার ছোটো বাচ্চা, ওরও একটু ছবি তুলে নিলাম। ওরা আসলে অনেক মানে হয় মাথায় অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু অনেক ওরা ছোটো। তো ওরা সেরকম কিছু বোঝে না, ওদেরকে সব কিছু শিখিয়ে বুঝিয়ে দিতে হয়। আসলে আমরা দিব না তো কে দিবে। মুক্ত মঞ্চের সামনে দিয়ে তো যাওয়াই যাবে না, পিছন দিক দিয়ে গেলাম। দিয়ে আজকে বললাম, বাচ্চারা বলছে যে বাইরে বাইরে খাবো, তো বাইরে তো খাওয়ার মতো পরিবেশ নেই, সব জায়গাতেই ভিড়। তো ওর পাপা বললো যে আমি হচ্ছে বাসাতেই খাবার নিয়ে চলে আসি। বাসাতে নান গ্রিলে তো হচ্ছে যে আরাবিয়ান থেকে, আমার রাজশাহীতে আরাবিয়ান যেখান থেকে যে দেখাচ্ছি আপনার, এখান থেকে আমরা খাই নান গ্রিল। এখানকার নান গ্রিলটা অনেক টেস্টি, অনেক খেতে ভালো লাগে। তো ওখান থেকে যে বুন্দিয়া, একটা গোটা পোড়া মুরগির গ্রিল, আর হচ্ছে যে চাপাতি রুটি নিয়ে আসছে। নান দিয়ে খাবো না, চাপাতি রুটি খাবো, তো চাপাতি রুটি নিয়ে আসছে। দিয়ে আজকে আমাদের ডিনারটা এখানেই শেষ করব। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।